Audio Jungle.
দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে মন মেলল স্মৃতি।
আমি তোমাকে অনেক ভালোবাসি, তাই বলে এটা নয় যে আমি আমার সবটুকু তোমায় দিয়ে দেব। এইভাবে তুমি আমার ভালোবাসার পরীক্ষা নিচ্ছ, তুমি আমার বিশ্বাস নিয়ে খেলা করছো এইভাবে। আজ আমি আমার শরীর দিতে পারবো না বলেছি বলে তুমি আমাকে ছেড়ে চলে গেলে। আদৌ কি তুমি আমাকে ভালোবেসেছিলে কোনোদিন, নাকি আমার শরীরটাকে পাওয়ার জন্য অভিনয় করেছিলে আমার সাথে? সেই দিন থেকে আজ পর্যন্ত যা যা স্বপ্ন দেখিয়েছো, যা যা করেছো, সবই কি তোমার অভিনয় ছিল শুধুমাত্র আমার শরীর পাওয়ার জন্য? তুমি তোমার চাহিদা মেটাতে তো অন্য জায়গাও পারতে, শুধু শুধু আমার মনকে নিয়ে খেলা করলে কেন? তোমার তো ক্ষতি করিনি কোনো দিন, তোমাকে মন থেকে ভালোবেসেছিলাম। আজ তুমি আমার শরীরের জন্য আমাকে ছেড়ে চলে গেলে। এই ছিল তোমার ভালোবাসা?